আসসালামু আলাইকুম। রমজানে টক দই একটু বেশি জনপ্রিয় হয়ে ওঠে। ইফতারে ভাজা পোড়া খাওয়ার পর পেট ঠান্ডা এবং পরিষ্কার রাখতে বোরহানি সহ বিভিন্ন পানীয় তৈরি করতে টক দই প্রয়োজন হয়। আজ দেখাবো মিষ্টি দইয়ের মতোই একদম পারফেক্ট টক দই বানিয়ে। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই এরকম একটা চাকনাতে 3 চা চামচ মিষ্টি দই আমি পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এই দইটা আমার বানানো অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রাখার জন্য পানি ছেড়ে দিয়েছে, তাই দেখতে এরকম লাগছে। এই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। দই বসানোর 1 ঘন্টা আগে দই বীজের পানি ঝরানোর জন্য চাকনাতে রেখে দিবেন, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এদিকে দইয়ের পানিটা ঝরতে থাক, আর এই সময়ের মধ্যে আমি দইয়ের জন্য দুধ জাল করে নিচ্ছি। এখানে আমি 1.25 কেজি অর্থাৎ 1 কেজি 1 পোয়া আর এই মেজারমেন্ট কাপের 5.5 কাপ দুধ নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 2 টুকরো দারচিনি আর 2টা এলাচ। এখন শুধু অনবরত নেড়েচেড়ে ভালোভাবে জাল করে যাওয়ার পালা। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এরকম ফুটে গেছে, ওই পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে যেতে হবে। যারা দই বানাতে বারবার ব্যর্থ হচ্ছেন তারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন। রেসিপিটা হুবহু ফলো করে টক দই বানালে আপনি বুঝতেই পারবেন না এটা টক দই না মিষ্টি দই, একটুও পানি ছাড়বে না। শুধুমাত্র মুখে দিলেই বুঝতে পারবেন এটা টক দই। আমি এখানে 5.5 কাপ দুধের মধ্যে 3.5 কাপের মতো রেখে 2 কাপ জাল করে শুকিয়ে নিব। আর যাদের মেজারমেন্ট কাপ নাই তারা 1.25 কেজি দুধের মধ্যে হাফ কেজির একটুখানি কম জাল করে শুকিয়ে নেবেন। অনবরত নেড়েচেড়ে জাল করে যেতে হবে। আর একটুখানি পরপর হাঁড়ির গায়ে লেগে থাকা সরগুলো এভাবে করে তুলে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে জাল করে যেতে হবে। এভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে যেতে হবে 2 কাপ পরিমাণ দুধ শুকিয়ে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে জাল করে 2 কাপ পরিমাণ দুধ শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দুধটা একদম ঘনও না আবার একদম পাতলাও না। জাস্ট 2 কাপ পরিমাণ শুকালে যতটা ঘনত্ব হয় ঠিক ততটুকুই। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে আমি বাকি উপকরণটা রেডি করে নিচ্ছি। প্রথমেই আমি ছাকনাতে পানি ঝরানোর জন্য সাদা মিষ্টি দই রেখেছিলাম। এখন ছাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন বেশ অনেকখানি পানি ঝরে গেছে। এখন এই দইটা একটা বাটিতে নিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি দইটা কতটা ভালোভাবে ফেটে নিয়েছি, দেখতে একদম ক্রিমের মতো মনে হচ্ছে। ঠিক এরকম দেখতে ক্রিমের মতো করে ফেটে নিতে হবে। এই সময়ের মধ্যে দুধটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এই মশলাগুলো তুলে নিচ্ছি। এখন একটুখানি আগে থেকে জাল করে নেওয়া দুধ দইয়ের মধ্যে দিয়ে এভাবে করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে লক্ষ্য রাখতে হবে দুধটা যেন কুসুম গরম অবস্থায় থাকে, খুব বেশি গরমও না থাকে, খুব বেশি ঠান্ডাও না থাকে। কুসুম গরম বলতে বোঝায় আঙ্গুলটা বেশ কিছুক্ষণ চুবিয়ে রাখা যায় এমন অবস্থা। এখন মিশিয়ে নেওয়া দইটা দুধের মধ্যে ঢেলে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পর আমি একটা টিফিন বক্সে ঢেলে নিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী বা সুবিধা অনুযায়ী যে কোনো কিছুতেই দইটা জমিয়ে নিতে পারেন। এখন একটা কম্বলের উপর এরকম একটা পাতিল বসিয়ে নিয়েছি, তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে চারপাশের কম্বলটা এভাবে করে উঠিয়ে মুড়িয়ে নিচ্ছি। এর উপরে আরও একটা কম্বল দিয়ে চারপাশে আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। এখন এই অবস্থায় রেখে দিব 7-8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর আমি কম্বলগুলো তুলে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে। এখন আরও একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে, একদম মিষ্টি দইয়ের মতোই, একটুও পানি ছাড়েনি। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব, যখন বোরহানি বানাবো তখন বের করে নিব। আমি 2 দিন পর ফ্রিজ থেকে দইটা বের করে নিলাম। এখন একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম মিষ্টি দইয়ের মতোই খুব সুন্দরভাবে জমে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।